সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আছি চাঁদপুর পুরান বাজার। এদিকে আমরা আহ, ব্যবসায়িকদের ব- দেখতে পাচ্ছি। আমরা সরাসরি আজকের এই নিত্য প্রয়োজনীয় আহ, পণ্যের বাজার তালিকা আসলে জানিয়ে দেবো চাঁদপুর আহ, পুরান বাজার থেকে, এবং সরাসরি চলে যাচ্ছে এখানকার আহ, ব্যবসায়ীদের কাছে। এদিকে ব্যবসায়িক আহ, বসে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, ইনশাল্লাহ ভালো আছি।
আহ, আপনাদের এই চাঁদপুর পুরান বাজারে পেঁয়াজের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আচ্ছা, বিসমিল্লাহ রহমান রহিম। আমাদের ব্যবসায়ী ভাইরা, এখন বর্তমান পেঁয়াজের বাজার উনষাট টাকা আট পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই হলো কাঁচামালে পেঁয়াজের ব্যবসায়ী। আর আলু মনে করেন সাড়ে বারো তো তেরো টাকা
আ- আলুর বাজার চলছে?
চলছে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর কেমন দেখতে পাচ্ছেন?
আর সরকার যে মধ্যে সরকার যে একটা কথা বলছিল যে আমরা বাইশ টাকা রেট দিব, এই কথাটা সরকার কয়ে অনেক কৃষকেরা আলু বেচে না, মনে হচ্ছে বাইশ টাকা রেট দিলে তাদের জীবনটা বাঁচবে। ও কথাটা কয়ে আর নিচে না আসে কথা পারুম না, কিন্তু কিছু ওই কৃষকেরা যারা আলু ব্যস্ত, তারা বিক্রেতা, তারা আসে না। এখন ব্যস্ত আইলে আলু কেজিতে মনে করেন তিন চার টাকা কমে গেছে। আঁকা আসলো পনেরো টাকা, এখন হয়েছে সাড়ে বারো টাকা বারো টাকা, বুঝছেন?
জি।
এ হলো এক। আর দ্বিতীয় নম্বর কত লোক, রসুন, আদা, পেঁয়াজ, আলু বাজার শীতল আছে। অন্য অন্য সমান মূল্য তুলনায় কাঁচামাল অনেক শীতল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এদিকে দেশি রসুনের বাজারটা আপনারা কিভাবে দেখছেন, যে দাম কেমন দেখছেন, বেশি না কম?
দেশিরা দেশ কি রসুন, রসুনের দাম কম।
হ্যাঁ হ্যাঁ।
রসুন হলো মনে করেন আশি টাকা তো সত্তর টাকা, ভালো ভালো মোটা হলো আশি টাকা, আর একটু কোয়ালিটি উনিশ বিশ আঠারো ষোলো বিশ হলে সত্তর আষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কিছু কিছু জায়গায় বেশি দাম দেখতে পাচ্ছি রসুনের বাজার।
আর বেশি দাম রসুন চানা রসুনটা আছে না, ওই চানা রসুনটা মনে করেন ষাট টাকা তো আট টাকা, একশো একশো আট টাকা তো ষাট টাকা কেজি।
জি, একশো।
আর আদা মনে হয় একশো দশ টাকা তো বারো টাকা তেরো টাকা আদা, চানা আদা। হ্যাঁ, মানে কাঁচামাল বলতে সবাই শীতল আছে, অন্য অন্য জিনিসের তো মূলত কাঁচামাল শীতল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মনে করেন একটা সাধারণ হলে এক কেজি ব্যাস কিনে খেতে পারে ষাট টাকা দিয়ে। হ্যাঁ, এক কেজি আলু চোদ্দো টাকা দিয়ে কিনে খেতে পারে, আবার পনেরো টাকা কিনে খেতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আলুর বাজার অনেক কম, সরকার কইছে আলু নিব, নিল না তো, নেয় না গেছে।
এখনো নেয় নেই। আচ্ছা
আর ইন্ডিয়ান ইন্ডিয়ান যে পেঁয়াজের কথা কইলো, ইন্ডিয়া পেঁয়াজ আমদানি যদি হয় তা আমাদের যে কৃষকের মনে করেন আট পঞ্চাশ ষাট উনষাট আছে, ইন্ডিয়া তো আমদানি এটা আবার কেজিতে পাঁচ সাত টাকা কমে দেয়।
আচ্ছা
তবে আমাদের সাধারণ যে কৃষক আছে পেঁয়াজের ব্যবসায়, তারা ক্ষতিগ্রস্ত হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।